দেশে দেশে আন্দোলন যেন এখন নতুন কৌশল হয়ে গেছে। কখনো Bangladesh, কখনো ইন্দোনেশিয়া, কখনো শ্রীলঙ্কা, আবার কখনো নেপাল। একের পর এক আন্দোলন হচ্ছে দেশে দেশে। এবার ফুঁসে উঠেছে ফিলিপাইন, যার নেতৃত্ব দিচ্ছে জেনজিরাই। দুর্নীতির বিরুদ্ধে রাস্তায় নেমে পড়েছে হাজারো জনতা। প্রত্যক্ষদর্শীরা জানায়, বিক্ষোভকারীরা পুলিশের ওপর ইটপাটকেল ছোড়ে, মোটরসাইকেল ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয়, এমনকি ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালিয়ে লুটপাট করে। পাল্টা টিয়ার গ্যাস ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। ঘটনায় গ্রেপ্তার হয়েছে দুই শতাধিক মানুষ, যাদের মধ্যে অপ্রাপ্তবয়স্কও রয়েছে। পুলিশ বলছে, সহিংসতার ঘটনায় একশো একত্রিশ জন সদস্য আহত হয়েছেন, যাদের কয়েকজনের অবস্থা গুরুতর। সোমবার সকালে ম্যানিলায় তুলনামূলক শান্ত পরিবেশ ফিরে এলেও রাস্তায় পুলিশের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শহরে কারফিউ জারি করা হয়েছে, বন্ধ রাখা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। শহরটির বিভিন্ন গণমাধ্যম বলছে, পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে থাকলেও দুর্নীতির তদন্ত চলমান থাকায় নতুন করে বিক্ষোভের শঙ্কা রয়েছে। প্রেসিডেন্ট ফার্দিনান্দ মার্কোস জুনিয়র নিজেই জাতীয় সংসদে প্রকল্পে দুর্নীতির তথ্য প্রকাশ করেছিলেন গত জুলাইয়ে। এরপর থেকেই জমতে থাকে জনরোষ। অর্থ মন্ত্রণালয়ের হিসেবে এ দুর্নীতিতে দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে ক্ষতি হবে প্রায় দুই বিলিয়ন ডলার। সাধারণ মানুষ প্রশ্ন তুলছে, যখন তারা দারিদ্র্য, ঘরহারা আর বেকারত্বে দিন কাটাচ্ছে, তখন দুর্নীতির দায় কে নেবে? অর্থনৈতিক ক্ষতি আর রাজনৈতিক অস্থিরতার মধ্যেই এখন দুর্নীতিবিরোধী আন্দোলন নতুন স্ফুলিঙ্গ ছড়িয়েছে ফিলিপাইনে, যা সামাল দেওয়া এখন বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে দেশটির বর্তমান সরকারের জন্য। I B T V U S A, New York.